কুমিল্লা এগারো চৌদ্দগ্রাম আসনে জমে উঠেছে প্রচার প্রচারণা। চৌদ্দগ্রাম উপজেলা ঘোলপাশা ইউনিয়ন ও শুভপুর ইউনিয়নে পথসভা করেন স্বতন্ত্র প্রার্থী মিজানুর রহমান। নির্বাচিত হলে এলাকার উন্নয়নে কাজ করবেন বলে প্রতিশ্রুতি দেন তিনি। আসন্ন জাতীয় দ্বাদশ নির্বাচনে কুমিল্লা এগারো চৌদ্দগ্রাম থেকে স্বতন্ত্র প্রার্থী মিজানুর রহমান ফুলকপি প্রতীক নিয়ে বুধবার সকাল থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত চৌদ্দগ্রাম উপজেলা ঘোলপাশা ইউনিয়ন ধনুপছড়া বাজার ও শুভপুর ইউনিয়নের বিভিন্ন স্থানে পথসভার মধ্য দিয়ে ভোটারদের সঙ্গে দেখা করেন স্বতন্ত্র প্রার্থী মিজানুর রহমান। এই সময় উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা যুবলীগের আহ্বায়ক শাহজালাল মজুমদার, ঘোলপাশা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কাজী জাফর আহমদ, চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক S M A Shahin Majumdar, Gholpasha union স্বেচ্ছাসেবক লীগ নেতা রাকিব, ঘোলপাশা ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি শাহ কামাল, ঘোলপাশা ইউনিয়নের সাবেক মেম্বার ইউনিসহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পথসভা শেষে স্বতন্ত্র প্রার্থী মিজানুর রহমান সাংবাদিকদের বিশেষ সাক্ষাৎকারে জানান, আপনারা ইতিমধ্যে দেখেছেন চৌদ্দগ্রামের জনগণ যেভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, সকল বাধা অতিক্রম করে জনগণ আমার জন্য রাজপথে নেমেছে। আমি বিশ্বাস করি সুস্থ ভোটের মাধ্যমে আল্লাহর রহমতে আমার বিজয় নিশ্চিত। আমি চাই এই চোদ্দ গ্রামে নির্বাচন কমিশন সুস্থ নিরপেক্ষ একটি নির্বাচন জনগণকে উপহার দিবে।
বাবার কাঁধে লাশ মুন্সিরহাট, সেখানে বাবার কাঁধে লাশটি সন্তান কাঁধে নিয়ে হাঁটছিল। ওই সময় ঢাকা থেকে মোবাইল ফোন বাজলো, মিজান এখানে কিভাবে বক্তৃতা দিল, দাওয়াত দিল কে জানা যায়। আমি আশ্চর্য হয়েছি, একজন মুসলমান মুসলমান
গাড়ি মাংস নমিনেশনটা পাইয়া আমার বাড়ির সামনে যাইয়া ককটেল বিস্ফোরণ, এগুলি কি রাজনীতির ভাষা হতে পারে? আমি তো ওনার সঙ্গে পঁয়ত্রিশ বছর কাজ করেছি।
আপনারা দিয়েছেন, দুহাত করে আপনাদেরকে সহযোগিতা করতে জন্য চেষ্টা করেছি। সুতরাং এইরকম একজন মানুষকে আমরা চোদ্দ গ্রামের এমপি বানাতে।
গ্রাম থেকে ঘোলপাশা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে এসেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।
মাঠে নেমে গেছে, গুরুকে মাঠ থেকে উঠে যাওয়া উচিত যদি তার আদর্শ থাকে। গুরু সেই গুরু।
স্মার্ট বাংলাদেশ করার জন্য তরুণ প্রজন্মের প্রতি উনি খুব আশাবাদী। তবে আমি মনে করি চৌদ্দগ্রামে এই হাজার হাজার যুবক আজকে তারা নিশ্চয়ই আমি তরুণ প্রজন্মের প্রার্থী হিসেবে তারা মেনে নিয়েছেন এবং আগামী।